আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আসছি আজকে মূলত ভুরুর জমিতে সার দেওয়ার জন্য। তো এসে আমাদের মাথাটা খারাপ হয়ে গেছে। এর কারণ হচ্ছে আমাদের উপরের খাদ এটা, এখানে খুব একটা ভুরো বের হয় নাই, শুধু ঘাস প্রাকৃতিক, এবং এই ঘাসে আমরা সার দিব। তো এখানে দেখেন এই যে কিছু জায়গায় দেখতে পাচ্ছেন ঘাস কেটে নিয়ে গেছে ছোপ ছোপ করে। আসলে মানুষের কোনো বিবেক বলতে কিচ্ছু নাই। আমরা লাল ফিলাক দিয়ে দিয়েছি, এ দেখুন, তারপরও অনেকেই হচ্ছে এটা মানে মানে না আর কি, তারপরও ঘাস কাটছে। তো কি আর বলার। তো আমরা এখন জমিতে সার দিতে আসছি। তো এই ঘাসগুলো সবাই কেটে নিয়ে গেছে অনেক মানুষ, কি আর বলবো। তো যাই হোক, এখন আমরা সার দিব জমিতে। আর এটা হচ্ছে আমাদের নিচের মানে খাদ, এটাতে হচ্ছে ঘাস অবশ্য কম কাটছে মানুষে, মানে কম কাটছে বলতে কাটে নাই, কিন্তু উপরের খাদটা অনেক জায়গায় ঘাস কাটে নিয়েছে। এবং আমাদের এটাই হচ্ছে সার, ডিএপি এবং হচ্ছে ইউরিয়া। তো এটাই আমরা মূলত দিব। তো আসলে ঘাস দেখে ভালো লাগছিল, কিন্তু এই যে উপরের খাদটায় জায়গায় জায়গায় ঘাস কাটছে মানুষ, এগুলো দেখে আসলে ভালো লাগে না। এটা অবশ্য কারোরই ভালো লাগার কথা না, যেহেতু টাকা দিয়ে জমি নিয়ে ঘাস চাষ করে সব কিছু টাকার মাধ্যমে করে যদি কেউ ঘাস কাটে, আসলে এটা ভালো লাগার বিষয় না বা ভালো লাগেও না। তো কি আর করার, অবশ্য যেটা সত্য সেটা তো মানাই লাগবে। এখন যারা গোপনে কাটে এগুলো তো আর দেখা যায় না, আসলে কি বলবো, মানুষের বিবেক বলতে কিচ্ছু নাই এখন। তো যাই হোক, আমরা সার দিচ্ছি এখন, সারটা দিয়ে যাই, যদি বৃষ্টি হয় অবশ্য মানে কাজ হবে। ঘাসটা আমরা কিছুদিন পর থেকে কেটে খাওয়ানো শুরু করে দিব। তো আমাদের এখানে এই ঘাসগুলো নিরাপদ না, যেহেতু মাঠের একটু মাঝখানে, বাড়ির থেকে অনেক দূরে। এই যে এই খাদেও কাটছে দেখেন, কিছু কিছু জায়গায় আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘাস কেটে নিয়ে গেছে এখান থেকে। তো কি বলবো, কিছু বলার নাই। তো আমাদের সার দেওয়া প্রায় শেষ পর্যায়ে, আকাশে মেঘ মেঘ ভাব, ওই জন্য সারটা দিয়ে দিলাম। তো যাই হোক, সব ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।